চুল পড়ার সমাধান খুঁজতেছেন, তাহলে আজকে আমার এই ভিডিওটি ফলো করেন। চুল পড়ার সমস্যা আমার কয়েকদিন যাবৎ হচ্ছিল। তো আমি হচ্ছে কোনো তেল বাইরে থেকে কিনে অর্ডার করে বা নিয়ে করি না। আমি নিজেই হচ্ছে বিভিন্ন প্রকারের তেল নিয়ে এসে বিভিন্ন প্রকারের জড়িবটি মশলা দিয়ে আমি তেল বানাই। এটাতে আমার চুল পড়াও কমে, চুলও বড় হয় আল্লাহর রহমতে। তো সেইরকমই আজকে একটা তেল বানানোর জন্য নিয়ে নিয়েছি জোয়ান, তারপরে হচ্ছে আরও অনেক বিভিন্ন প্রকার মশলা, যেগুলো মশলার নামই আমি জানি না, সাথে সমস্ত প্রকার মশলাপাতি, মেথি থেকে শুরু করে ইত্যাদি যা লাগে সব কিছু দিয়ে একটা হচ্ছে জড়িবটি বানিয়ে নিলাম। এই জড়িবটিটা বোতলে ঢালে নেব এখন। এই তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এখানে কালো জিরাও দিয়েছি, আবার কালো জিরার তেলও ব্যবহার করব। কালো জিরা আল্লাহ হাদিসে এবং কোরআনে বলেছে যে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হচ্ছে কালো জিরা। তো আমি হচ্ছে এমনি খাইও, আবার হচ্ছে কালো জিরা এখানে দিয়েছি। তো এগুলো সব কিছু বোতলের মধ্যে ভালো করে ঢুকিয়ে নিয়েছি, ঢুকিয়ে নিলাম। এটা হচ্ছে কি যে আপনার কি বলে কি বলে থালি বাসন ধোয়া ভিউয়ার্সের বোতল, তো সেই বোতলটাই নিয়েছি, বড় বোতল। এখানে দারচিনি দিয়ে দিচ্ছি, সাদা ফল কালো ফল সব কিছু দিব। এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক উপায়ে চুল এত স্বাস্থ্য উজ্জ্বল হয়, এত সুন্দর হয় যা আপনি ভাবতেও পারবেন না। এখানে দিয়ে দিচ্ছি জিরা, যে জিরা আমরা তরকারিতে খাই সেই জিরা আমার হচ্ছে ঝালের ডালা থেকে নিয়ে আসলাম। সাদা ফল কালো ফলও দিবেন, আর যদি পারেন আপনারা শুকনো আমলকি দিবেন, কাঁচাটা দিলে তেলে ছাতা ধরে যায়। তো আমার কাছে এই মুহূর্তে শুকনো আমলকি নাই, এজন্য দেওয়া হয়নি, মেথিও নাই, এজন্য দেওয়া হয়নি। তো কিছু করার নাই। এখানে হচ্ছে কালো ফলটা ফাটায় নিচ্ছি। আমি এখানে দুইটা কালো ফল ব্যবহার করব, দুইটা দিলেই অনেক। আর যেহেতু মশলাটা আমি বের করে নিব না, যতদিন তেল না শেষ হবে তেল থাকা পর্যন্ত থাকবে, সেহেতু সমস্যা নাই। এর হচ্ছে মেডিসিন বেরোতেই থাকবে আর মশলা দিতেই থাকবে। আমি 5টা 6টা হচ্ছে সাদা ফল দিয়ে দিলাম আর 2টা কালো ফল। দেন হচ্ছে আমার দেওয়া দিয়ে শেষ করতেছি, আরও একটা কালো সাদা ফল দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো এই হচ্ছে শেষ, আর দেওয়ার চেষ্টা করব না, আর দিব না। এই হয়ে গেল শেষ। এখন হচ্ছে তেল দেওয়ার পালা। আমি 3টা তেল একসাথে মিক্সড করেছি। এটা হচ্ছে বাজারের ফ্রেশ তেল, যেটা কোকোনাট অয়েল বলে। তো এই একটা তেল নিয়ে নিয়েছি আমি 100-150 গ্রাম মতো। এটা সর্বপ্রথম দিলাম। তারপরে হচ্ছে এরপর দিয়ে দেবো আমি কুমারিকা অরেঞ্জ, যেটা এইটা দিয়ে আমার চুল বড় হয়, চুল সুন্দর হয়। তো আমি কুমারিকা অরেঞ্জ তেলটা আমার চুলে শ্যুট করে। আপনাদের যার যার চুলে যে যে তেল শ্যুট করে সেটা ইউজ করবেন। আমার চুলে এই তেলটা শ্যুট করে, আমি এইটা দিলাম।
দেন এরপরে হচ্ছে আমি কালো জিরার তেল দিয়ে দেবো, মমতাজ কালো জিরার তেল। এটা কিন্তু একেবারে এক নম্বর খাঁটি, অনেক ভালো। আমি কোরআন হাদিস মঞ্জিল আপনার লাইব্রেরি থেকে নিয়েছি, এই তেলটা কিন্তু অনেক ভালো। এই মুখাটা উঠাতে পারতেছি না, যাই হোক দাঁত দিয়ে উঠায় নিই। উঠায় নেওয়ার পর হচ্ছে দিয়ে দেবো। আসলে শরীরটা খুবই অসুস্থ, কয়েকদিন যাবৎ তেল দিতে পারিনি চুলে, তো ঠান্ডা লেগে গেছে, সর্দি জ্বর কাশি। তাই চিন্তা করলাম যে একটা অর্গানিক হেয়ার অয়েল বানায় ফেলি, এই জন্যে হচ্ছে আর কি বানাতে বসে গেলাম। তো আমার এগুলো কিন্তু আমার অনেক ভালো কাজ করে, উপকার করে। বিশ্বাস না হলে আপনারাও একবার হচ্ছে ট্রাই করে দেখতে পারেন যে আপনারা অনলাইনে চটকদারি বিজ্ঞাপন দেখে যে তেলগুলো নেন, সামান্য একটা তেল নিয়ে ওরা কত দাম নেয়, কত চটকদারি কথাবার্তা বলে। তো তাদের কথা না শুনে যদি আপনারা বাড়িতে ঘরোয়া কিছু উপাদান দিয়ে তেল বানান তাহলে আল্লাহর রহমতে ভালো উপকার করবেন।